হ্যালো এভরিওয়ান, সবাইকে Sonamoni learning centre স্বাগত। আজ আমি নিয়ে এসেছি ষষ্ঠ শ্রেণীর ইতিহাস রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা সেট নাম্বার ওয়ান। এর আগে আমি ভূগোলের সবগুলো সেট করিয়েছি, তোমরা দেখোনি, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে দেখে নিও। তাহলে চলো শুরু করা যাক আজকের পর্বটি। দেখো সেট নাম্বার ওয়ান। দেখো একের দাগে বলেছে সঠিক উত্তরটি বেছে নিও লেখো। এক নম্বর প্রশ্ন, আদি বৈদিক যুগের ইতিহাস জানার একমাত্র উপাদান, সঠিক উত্তরটি হবে ঋগ্বেদ। একমাত্র উপাদান হলো ঋগ্বেদ। পরের প্রশ্ন দুইয়ের দাগ, মেগালিথ বলা হয়, সঠিক উত্তরটি হবে অপশন বি বড় পাথরের সমাধি। বড় পাথরের সমাধিকে মেগালিথ বলা হয়। পরের প্রশ্ন তিনের দাগ, জৈন ধর্মের প্রধান প্রচারককে বলা হতো, সঠিক উত্তরটি হবে অপশন সি তীর্থঙ্কর। পরের প্রশ্ন চারের দাগ, পিটক কথার অর্থ হলো, সঠিক উত্তর হবে অপশন বি ঝুড়ি। পিটক কথার অর্থ ঝুড়ি। পরের প্রশ্ন পাঁচের দাগ, মৌর্য আমলে জেলা প্রশাসনকে বলা হতো, সঠিক উত্তরটি হবে অপশন এ আহার, আহার বলা হতো। এরপর দেখো দুইয়ের দাগে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। এক নম্বর দেওয়া আছে মধ্যিম প্রতিপদা, মধ্যিম প্রতিপদা হবে গৌতম বুদ্ধ। পরে দেওয়া আছে দুই গুপ্ত সম্রাট, গুপ্ত সম্রাট হবে সমুদ্রগুপ্ত সি। তিনে দেওয়া আছে কুষাণ সম্রাট, কুষাণ সম্রাট হবে কনিষ্ক এ। চারে দেওয়া আছে মৌর্য সম্রাট, মৌর্য সম্রাট হবে অশোক ই। পাঁচে দেওয়া আছে নন্দ রাজা, নন্দ রাজা হবে ধননন্দ, অর্থাৎ নন্দ বংশের শেষ রাজা ছিলেন ধননন্দ। পরের প্রশ্ন তিনের দাগ, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক নম্বর প্রশ্ন, ঋগ বৈদিক যুগের প্রধান দেবতা কে ছিলেন? উত্তর হবে যুদ্ধের ও বৃষ্টির দেবতা ইন্দ্র। তাহলে ঋগ বৈদিক যুগের প্রধান দেবতার নাম কি? ইন্দ্র। পরের প্রশ্ন দুইয়ের দাগ, সকল উত্তর পথনাথ কাকে বলা হতো? উত্তর লিখবে হর্ষবর্ধনকে। হর্ষবর্ধনকে সকল উত্তর পথনাথ বলা হতো। পরের প্রশ্ন তিনের দাগ, আলেকজান্ডারের সেনাপতির নাম কি? উত্তর লিখবে সেলুকাস। পরের প্রশ্ন চারের দাগ, এলাহাবাদ প্রশস্তির রচয়িতা কে ছিলেন? উত্তর লিখবে হরিষেণ। হরিষেণ ছিলেন এলাহাবাদ প্রশস্তির রচয়িতা। পরের প্রশ্ন পাঁচের দাগ, কুষাণ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর হবে কুজুল কদফিসিস। কুষাণ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন কুজুল কদফিসিস। এরপর দেখো চারের দাগ, নির্দেশ অনুযায়ী উত্তর দাও। একের দাগে প্রশ্ন, ঠিক ভুল লেখো। বৌদ্ধ ধর্মের প্রচারের ভাষা ছিল সংস্কৃত, এটি ভুল, সঠিক উত্তর হবে পালি ভাষা ছিল। পরের প্রশ্ন দুইয়ের দাগ, শূন্যস্থান পূরণ করো। ইন্ডিকা গ্রন্থের লেখক হলেন ড্যাশ, মেগাস্থিনিস ইন্ডিকা গ্রন্থের লেখক।
পরের প্রশ্ন তিন, ঠিক ভুল লেখো। জেন্দ আবেস্তার শ্রেষ্ঠ দেবতা ইন্দ্র, এটি ভুল। জেন্দ আবেস্তার শ্রেষ্ঠ দেবতা হলো আহুর মজদা। এর সাথে বলে রাখি, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে, আর যারা নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি তোমাদের জিওগ্রাফির উপর নিজে হাতে নোটস প্রোভাইড করেছি, একটা সাজেশন দিয়েছি, অবশ্যই তোমরা সেই সাজেশনটা দেখে নিও, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। পরের প্রশ্ন চারের দাগ, বেমানান শব্দটি লেখো। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র, নৃপতি। এখানে হতো ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এখানে নৃপতিটা হবে আলাদা। পরের প্রশ্ন পাঁচের দাগ, বেমানান শব্দটি লেখো। নাসিক লেক, মহাস্থানগড় লেক, অর্থশাস্ত্র লেক, কার্লে লেক। কিন্তু এখানে অর্থশাস্ত্রটা হবে বেমানান, তার কারণ অর্থশাস্ত্র একটা বইয়ের নাম, কৌটিল্য লিখেছিলেন। পরের প্রশ্ন ছয়ের দাগ, শূন্যস্থান পূরণ করো। সকারি বলা হয় ড্যাশকে, উত্তর হবে দ্বিতীয় চন্দ্রগুপ্তকে সকারি বলা হয়। পরের প্রশ্ন পাঁচের দাগ, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক নম্বর বলছে ত্রিরত্ন কি, তোমাদের টেক্সট বইয়ের চুয়াত্তর নম্বর পেজে রয়েছে।
দেখো উত্তর, ত্রিরত্ন। জৈন ও বৌদ্ধ দুই ধর্মই ত্রিরত্ন বলে একটি ধারণা আছে। তিনটি বিষয়কে দুটি ধর্মেই বিশেষ গুরুত্ব বলে মনে করা হয়, সেগুলির এক একটি রত্ন বলে। সংখ্যায় তিনটি, তাই তা একসঙ্গে ত্রিরত্ন। তবে জৈন ধর্মের ত্রিরত্ন বৌদ্ধ ধর্মের ত্রিরত্ন থেকে আলাদা। সৎ বিশ্বাস, সৎ জ্ঞান ও সৎ আচরণ উপরে জৈনদের জোর দিতেন। এই তিনটিকে একসঙ্গে জৈন ধর্মের ত্রিরত্ন বলা হতো। বৌদ্ধ ধর্মে গৌতম বুদ্ধের প্রধান ব্যক্তি, তার প্রচার করা ধর্মই বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্ম প্রচারের দায়িত্ব বৌদ্ধ সংঘের। এই তিন মিলে বুদ্ধ ধর্ম সংঘ, এই তিনটি বৌদ্ধ ধর্মের ত্রিরত্ন ছিল। এইটুকু তোমরা খুব সুন্দর করে লিখে দিবে, তোমাদের টেক্সট বইতে রয়েছে।
পরের প্রশ্ন দিয়ে দাগ, শ্বেতাম্বর কাদের বলা হয়, তোমাদের টেক্সট বইয়ের একাত্তর নম্বর পেজে রয়েছে।
দেখো উত্তর, উত্তর ভারতে থেকে যাওয়া জৈনদের নেতা ছিলেন স্থূলভদ্র। তিনি পার্শ্বনাথের মতো জৈনদের একটা সাদা কাপড় ব্যবহারের পক্ষপাতী ছিলেন। এই জৈন সন্ন্যাসীদের গোষ্ঠী শ্বেতাম্বর বলে পরিচিত।
পরের প্রশ্ন তিনের দাগ, পঞ্চ মহাব্রত কি, তোমাদের টেক্সট বইয়ে সত্তর নম্বর পেজে রয়েছে।
দেখো উত্তর, জৈন ধর্মে চারটি মূল নীতি অবশ্যই মেনে চলতে হতো। সেগুলি হলো কোনো প্রাণী হত্যা না করা, মিথ্যা কথা না বলা, অন্যের জিনিস ছিনিয়ে না নেওয়া, ঘর নিজের জন্য কোনো সম্পত্তি না করা। পার্শ্বনাথ এই চারটি মূলনীতি মেনে চলার নির্দেশ দিয়েছিলেন। এই নীতি চারটিকে একসঙ্গে চতুরাশ্রম বলা হতো। মহাবীর এই চারটি নীতির সঙ্গে আরও একটি নীতি যোগ করেন। তার মতে ব্রহ্মচর্য নীতিও জৈনদের মেনে চলা উচিত। এই পাঁচটি নীতিকে একত্রে বলা হয় পঞ্চমহাব্রত। এখান থেকে এই পর্যন্ত খুব সুন্দর করে লিখে দিবে, ঠিক আছে? চলো পরের প্রশ্ন।
পরের প্রশ্ন চারের দাগ, বৈদিক সমাজ কটি শ্রেণীতে বিভক্ত ছিল ও কি কি? উত্তর লিখবে আদি বৈদিক সমাজ, পরবর্তী বৈদিক সমাজ দুটো ভাগে বিভক্ত ছিল, দুটো ভাগে বিভক্ত ছিল, একটা ছিল আদি, একটা ছিল পরবর্তী। পরের প্রশ্ন পাঁচের দাগ, আইহোল প্রশস্তি কে রচনা করেন, কোন রাজার প্রসঙ্গে এটি রচিত হয়? উত্তর লিখবে আইহোল প্রশস্তি রবিকীর্তি রচনা করেছিলেন আর দ্বিতীয় পুলকেশীর সাম্রাজ্য বা তার শাসন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করা ছিল। এরপর দেখো ছয়ের দাগ, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক নম্বরে বলছে টিকা লেখো চৈত্রাশ্রম, তোমাদের টেক্সট বই ছাপ্পান্ন নম্বর পেজে রয়েছে।
দেখো উত্তরটা এখান থেকে লিখবে, টুকরো কথা দেখো চৈত্রাশ্রম লেখা আছে। পরবর্তী বৈদিক যুগে জীবনযাপনের চারটি ভাগ বা পর্যায় ছিল ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাস। তারপর দেখো এই জীবনের অধিকার ছিল না, জীবনযাপনের অধিকার ছিল না, এই পর্যন্ত লিখে দেবে।
পরের প্রশ্ন দিয়ে দাগ, টিকা লেখো ষোড়শ মহাজনপদ, তোমাদের বইয়ে সিক্সটি ফাইভ নম্বর পেজে রয়েছে।
দেখো উত্তর, ষোড়শ মহাজন পদ জৈন বৌদ্ধ সাহিত্যে জনপদ মহাজন পদের আলোচনা পাওয়া যায়। সেগুলি থেকে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতীয় উপমহাদেশে ষোলোটি মহাজন পথের কথা জানা যায়। সেই সময়ে এদেরকে একসঙ্গে ষোড়শ মহাজন পদ বলা হতো। যদি দু নম্বরে থাকতো তাহলে এতটুকু লিখতে, যেহেতু এটা তিন নম্বরে রয়েছে আরও একটু লিখতে হবে। নিচের দিকে দেখো ভারতীয় উপমহাদেশের রাজনীতির মূল কেন্দ্র, এই পর্যন্ত লিখে দেবে।
পরের প্রশ্ন তিনের দাগ, টিকা লেখো দশ রাজার যুদ্ধ, তোমাদের টেক্সট বইয়ের একান্ন নম্বর পেজে রয়েছে।
দেখো উত্তর, দশ রাজার যুদ্ধ টুকরো কথাতে যুদ্ধের কথা ঋগ্বেদে অনেক আছে, তার মধ্যে বিখ্যাত হলো দশ রাজার যুদ্ধ। ভরত গোষ্ঠীর রাজা ছিলেন সুদাস, তার সঙ্গে অন্যান্য দশটি গোষ্ঠীর রাজাদের যুদ্ধ হয়েছিল। সুদাস দশ রাজার জোটকে হারিয়ে দিয়েছিলেন। এর ফলে ভরত গোষ্ঠীর রাজনৈতিক ক্ষমতা বেড়েছিল। নদীর উপর একটি বাঁধ ভেঙে দিয়েছিলেন সুদাস, হয়তো নদীর জলের উপর অধিকার বজায় রাখার জন্য এমনটা করা হয়েছিল। এই যুদ্ধের সঙ্গে পরবর্তীকালে মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের কিছুটা মিল রয়েছে, এই পর্যন্ত লিখে দেবে।
পরের প্রশ্ন সাতের দাগ, নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এক নম্বর প্রশ্ন, বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থা কেমন ছিল? তোমাদের টেক্সট বইয়ে সাতান্ন নম্বর পেজে রয়েছে।
দেখো উত্তর, বৈদিক যুগের শিক্ষা বৈদিক সাহিত্য থেকেই সেই যুগের শিক্ষা ব্যবস্থার ধারণা আমরা পাই। শিক্ষা ব্যবস্থার প্রধান ছিলেন গুরু। ওই বৈদিক সাহিত্য থেকেই এখান থেকে শুরু করে ছাত্রদের থাকা খাওয়ার দায়িত্ব ছিল গুরুর উপর, এই পর্যন্ত লিখবে।
পরের প্রশ্ন দুইয়ের দাগ, মৌর্য শাসন ব্যবস্থার প্রধান বিষয়গুলি উল্লেখ করো। এটা তোমাদের রায় মার্টিন বই থেকে দেখিয়ে দিচ্ছি।
দেখো উত্তরটা তোমরা একটু খাতায় টুকে নাও। মৌর্য শাসন ব্যবস্থার পরিচয় দাও। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। মৌর্য শাসন ব্যবস্থা সম্পর্কে জানার উল্লেখযোগ্য উপাদানগুলি হল কৌটিল্যের অর্থশাস্ত্র, মেগাস্থিনিসের ইন্ডিকা, বিশাখ দত্তের মুদ্রারাক্ষস, অশোকের শিলালিপি সমূহ প্রভৃতি। মৌর্য শাসন ব্যবস্থা কেন্দ্র শাসন, প্রাদেশিক শাসন, পাটলিপুত্রের শাসন বা নগর শাসন। পয়েন্ট করে করে লিখবে, একটু স্ক্রিনশট করে নাও।
পরের প্রশ্ন তিনের দাগ, নব্য ধর্ম আন্দোলনের উদ্ভবের কারণগুলি কি কি? তোমাদের টেক্সট বইয়ে সিক্সটি এইট থেকে সিক্সটি নাইন নম্বর পেজে রয়েছে, চলো দেখিয়ে দেওয়া যাক।
দেখো উত্তর সিক্সটি এইট নাম্বার পেজে। নব্য ধর্ম আন্দোলন খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক নাগাদ ভারতীয় উপমহাদেশের সমাজ, অর্থনীতি, রাজনীতি বদলাতে শুরু করে। কৃষি হয়ে ওঠে বেশিরভাগ মানুষের প্রধান জীবিকা। লোহার লাঙলের ব্যবহার বাড়ায় ফসলের উৎপাদন খুব বেড়ে যায়। পাশাপাশি নতুন নতুন নগর এই সময় গড়ে উঠেছিল, সেগুলির বাসিন্দাদের একটা বড় অংশ ছিল ব্যবসায়ী ও কারিগর। ব্যবসায়ীদের মধ্যে অনেকেই বেশ ধনী ছিল। তারপরের পেজে যজ্ঞ, পশু বলি, যুদ্ধের ফলাফল কৃষক ও ব্যবসায়ীদের নানা ক্ষতি হতো ওখান থেকে নিচের দিকে, তাই সমাজে নতুন ধর্মমতের চাহিদা তৈরি হয়েছিল। এই পর্যন্ত লিখে দেবে। প্রত্যেকটা প্রশ্ন টেক্সট বই থেকে দেখানোর চেষ্টা করেছি যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। প্রত্যেকের টেক্সট বইটা খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে।
তাহলে আজ রইল এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে, আর যারা নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you everyone.